যারা বিএনপির উপর অত্যাচার করেছে বিএনপিকে নির্মূল করে দিয়েছে বিএনপির নেতা কবিদের নিঃশেষ করে দিয়েছে যারা এখন পরিবারে নিয়ে জীবন ধারণ করতে পারে না আজকে তাদের সামনে যদি ওই শয়তানেরা ওই গণতন্ত্র হত্যাকারীরা ওই mammal দওয়ালোক kula মিছিল করে আমরা কি মেনে নিতে পারি আমার নির্দেশ দিয়েছে মক সৃষ্টি করা যাবে না আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না তাই তরেক রহমানের শক্ত হাতে আজকে বিএনপি টিকে আছে ইনশাআল্লাহ তত্ত্বাবধায়ক সরকার আজকে পাঁচে আগস্ট এক বছর আট তারিখে আপনার বয়স আপনাকে আমরা ভালোবাসি আপনাকে গ্রহণ করি আপনার কথা আমাদের পছন্দ কিন্তু দয়া করে কারো কথায় নির্বাচন নিয়ে তাল করবেন আজকে নির্বাচনের তারিখ বিনয়ের সঙ্গে পূর্ব ঘোষণা করুন কারণ যতই বিলম্বিত হচ্ছে ততই এই অবৈতন্ত্রিক লোকজন আবার আপত্তি হচ্ছে কারণ তাদের কাছে টাকা আছে তাই তো দিয়ে দেখে হয় হাসিনার বিচার যদি করতে হয় আপনারাও করেন আপত্তি না কিন্তু বিচার বানদেশে ইনশাআল্লাহ হবে প্রতি নিপীড়ণকারীর বিচার বাংলাদেশে হবে ঠিক যদিও কই না থাকে আগামিতে

ছাড়া জনগণ বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে